আমি রঘুনাথগঞ্জ বিধানসভার 2 নম্বর মণ্ডল সভাপতি অমিত কুমার সাহা। আমি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভোট লোকসভার জন্য কাজ শুরু করলাম। আজকে আমার সমস্ত কার্যকর্তাকে নিয়ে আমি বৈঠক করলাম। আমার এই মিটিংয়ে বৈঠককে সাফল্য করার জন্য সবকে ধন্যবাদ জানাই। আজ থেকে আমার 2 নম্বর মণ্ডলের লোকসভার কার্যক্রম শুরু হলো। আমি আশা করি আমার এই মণ্ডলে অনেক কার্যকর্তা আমার দিকে এগিয়ে আসবে আর লোকসভা ভোটকে এই মণ্ডলে সাফল্য করবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয়।
ভারত মাতা কি
জয়।
আমার মণ্ডল সভাপতি বিশেষ কথা বলল, আগামী দিন আমার এই মণ্ডলকে যত পারি সংখ্যা করে বেশি ভোটারকে নিয়ে এবং আমার কার্যকর্তাকে এগিয়ে নিয়ে আগামী দিন অঞ্চলবিহীন লোকসভা ভোটে প্রচুর ভোট দিয়ে মোদিজির হাত শক্ত করার জন্যে আমার অমিত দা আছে। বিগত দিনে এই অঞ্চলে আমার যেভাবে দুর্নীতি হয়েছে বা কার্যকর্তারা খেটেছে, লড়াই করেছে, আগামী দিন এই শক্তিকে উপেক্ষা করে আমরা অমিত দার নেতৃত্বে আমরা এই লড়াই চালিয়ে যাব। এই বলে আমার মোদিজি জিন্দাবাদ, অমিত।